আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি kanak sarwar। আজকের অনুষ্ঠানে দর্শক শিরোনাম দেখে বুঝতে পারছেন, বাংলাদেশের একজন বিখ্যাত সাংবাদিক সম্পাদক জনাব মতিউর রহমান, তাকে নিয়ে আসলে শিরোনামটি করা হয়েছে। পাশাপাশি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার আবেগের আতিশয্য দেখছি আমরা কিছু কিছু প্রসঙ্গে, সে বিষয়টি নিয়ে আমরা একটু কথা বলবো। প্রথমে আসুন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান, যাকে নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের বিষয়ে আলোচনায় এসেছে, বিভিন্ন সময় তার হস্তক্ষেপের বিষয়টি আসছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় তার যে প্রভাব প্রতিপত্তি প্রথম আলো এবং ডেইলি স্টার, মাহফুজ আনাম মতিউর রহমান। আজকের পর্ব শুধুমাত্র মতিউর রহমানকে নিয়ে কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরা। যে বিষয়টি আমরা শিরোনামে দেখছিলেন, আপনারা যদি একটু বোঝেন,
Dhaka residential model school and কলেজের নবম শ্রেণীর ছাত্র নাইমুল আবরার রাহাতের মৃত্যুর ঘটনায় দায়ের করা মামলায় দৈনিক প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান সহ 10 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। ঢাকার অতিরিক্ত মহানগর হাকিম কায়সারুল ইসলাম মামলার অভিযোগপত্র আমলে নিয়ে এই গ্রেফতারি পরোয়ানা জারি করেন। গত বছরের 1 নভেম্বর প্রথম আলোর কিশোর ম্যাগাজিন কিশোর আলোর বর্ষপূর্তি অনুষ্ঠানে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যায় ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের নবম শ্রেণীর শিক্ষার্থী নাইমুল আবরার।
এই হচ্ছে ঘটনা। অর্থাৎ 2019 সালের 1 নভেম্বর রেসিডেন্সিয়াল মডেল অ্যান্ড স্কুলে প্রথম আলোর যে সহযোগী প্রকাশনা কিশোর আলোর একটি অনুষ্ঠান হয়, সেখানে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যায় নাইমুল আবরার। অভিযোগ ওঠে দায়িত্ব অবহেলার এবং টোটাল বিষয়টি মিসম্যানেজমেন্টের, এবং তার একদিন পরে নাইমুল আবরারের বাবা বাদী হয়ে একটি মামলা দায়ের করেন ঢাকার সিএমএম কোর্টে। সিএমএম কোর্ট 12 নভেম্বর একটি অভিযোগ গঠন করে এবং আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এবং আমরা যদি সংবাদপত্রের পাতা থেকে আপনাদেরকে একটু দেখাই, মতিউর রহমানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার পরে বিবিসির একটি সংবাদ আপনারা দেখছেন। এই বিবিসির সংবাদের বলা হয়েছে, অর্থাৎ যেটা হয় আর কি, যে ধরেন সেখানে আবার দেখা যাচ্ছে যে আরেক দালাল সাংবাদিক বুলবুল, মঞ্জুরুল হাসান বুলবুল, সে আবার ধরেন এটা নিয়ে বলছে যে এটা অন্য ধরনের মামলা, গণমাধ্যমের স্বাধীনতার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কারণ আচ্ছা যাই হোক, ইভেন্ট ব্যবস্থাপনার ত্রুটির কারণে দুর্ঘটনা ঘটেছে কিনা সেটি খতিয়ে দেখার বিষয় রয়েছে। কিন্তু আনফরচুনেটলি এই জাতীয় কোনো ঘটনা এখনো খতিয়ে দেখা হয়নি। এবং মতিউর রহমান 6 ডিসেম্বর এই মামলার বাতিল চেয়ে তিনি হাইকোর্টে একটি আবেদন করেন। হাইকোর্টে একটি আবেদন করেন এবং হাইকোর্টের আবেদনের পরে এই মামলার কার্যক্রম 2020 সালের 23শে ডিসেম্বর থেকে মামলার কার্যক্রম এখন পর্যন্ত স্থগিত হয়ে আছে। এরকম একটি হত্যা মামলার আসামি, আমি বলছি না মতিউর রহমান এই হত্যাকাণ্ড ইচ্ছা করে ঘটিয়েছেন, বা আমি বলছি না মতিউর রহমান এর সরাসরি এর সঙ্গে যুক্ত, কিন্তু যখন কারো বিরুদ্ধে একটি হত্যা মামলা হয়, সেই হত্যা মামলার আসামি যখন দেশের প্রধান মন্ত্রী বা প্রধান উপদেষ্টার পদে যিনি আছেন তার সাক্ষাৎকার নেন, তার একটি ইন্টারভিউ নেন, আপনারা নিশ্চয়ই তার সেই ইন্টারভিউটা আপনারা দেখেছেন, প্রথম আলো তার পেজে এবং ইউটিউবে এই সাক্ষাৎকারটি প্রচার করেছে। অত্যন্ত বিগলিত একটা ইন্টারভিউ, গলে গলে পড়ে যাচ্ছিলেন মতিউর রহমান ডক্টর ইউনূসের ইন্টারভিউ নেওয়ার সময়। তো এরকম একটা হত্যা মামলার আসামি যার মামলা পেন্ডিং, এরকম একটি ব্যক্তি যখন প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার নেন, আপনাদের কি মনে হয় যে পেন্ডিং মামলা যিনি তদন্ত করছেন সে পুলিশ তার পক্ষে এখানে যথাযথভাবে তদন্ত করা সম্ভব হবে? অথবা যে বিচারক এই মামলার বিচার করবেন বা রায় দিবেন, সেই বিচার কি আপনারা মনে করেন সুষ্ঠুভাবে হবে? এটার কোনো সম্ভাবনা আপনারা দেখেন বাংলাদেশের প্রেক্ষাপটে? অথবা যে পিতা তার সন্তান হারিয়েছে, নাইমুল আবরারের বাবা, তার অবস্থা কি? কেউ তার খোঁজ নিয়েছে? তার বাবা কি আপনি মনে করেন না যে যিনি তার ছেলের হত্যার জন্য যাদেরকে আসামি করে মামলা করলেন এবং আদালত যাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করলো, সেই ব্যক্তি যদি দেশের প্রধান উপদেষ্টার কাছে যেয়ে আদর আপ্যায়ন পায়, প্রধান উপদেষ্টার কাছে যেয়ে যদি বিশেষ খাতির পায়, সেই খাতির কি আপনি মনে করেন যে বিচারকে প্রভাবিত করবে না? সাধারণভাবে প্রধান উপদেষ্টা মানে বা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি এদের সাথে যখন কেউ দেখা করতে যায় বা সাক্ষাৎকার নিতে যায়, সেক্ষেত্রে একটা গোয়েন্দা প্রতিবেদন নেওয়া হয়, গোয়েন্দা একটা ইনকোয়ারি করা হয় যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা, এমন কোনো অভিযোগ আছে কিনা যে অভিযোগটি একটি বিরূপ সমালোচনা সৃষ্টি করতে পারে বা একটি বিরূপ পরিস্থিতি তৈরি করতে পারে। তো এই ক্ষেত্রে ডক্টর ইউনূসের কাছে মতিউর রহমানকে কে নিয়ে গিয়েছিল? প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টা যে প্রেস সচিব, তিনি নিয়ে গিয়েছিলেন? কারণ আমরা দেখেছি সাম্প্রতিক সময় তিনি প্রথম আলোর পক্ষে অবস্থান নিয়ে বাকি সব পত্রিকাকে আন্ডারমাইন করে একটি ফেসবুকে একটি লেখা লিখেছেন যে প্রথম আলোই সেরা, প্রথম আলোই ইত্যাদি ইত্যাদি। তিনি ব্যবস্থা করে দিয়েছেন। প্রথম আলো নিয়মিত লেখক আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি ব্যবস্থা করে দিয়েছেন। কে ব্যবস্থা করে দিয়েছেন? আমার মনে হয় যে এটিও একটি অনুসন্ধানের বিষয়। কারণ হচ্ছে এর মাধ্যমে কিন্তু ডক্টর ইউনূসের ইমেজ ক্ষতিগ্রস্ত হলো। আমি মনে করি যে প্রথম আলোর সম্পাদক একটি হত্যা মামলার আসামি, তাকে কেন তিনি এতটুকু এক্সেস দিলেন? এবং আপনারা যদি দেখেন যে সেই সময় রেসিডেন্সিয়াল মডেল কলেজের যিনি প্রিন্সিপাল ছিলেন তার একটি বক্তব্য আমরা যদি শুনি।
এন্ট্রি পর্যন্ত তারা নিয়ন্ত্রণ করেছে, যাবতীয় মুভমেন্ট তাদের দ্বারা নিয়ন্ত্রিত ছিল এবং তারা তাদের নিজস্ব ভলান্টিয়ার্স এবং তাদের ভাড়া করা যে সংস্থাকে তারা সিকিউরিটির বিষয়টা দিয়েছিল তাদের মাধ্যমে তারা তার নিরাপত্তা দিয়েছে। সো আমি যেটা মনে করি যে এর দায়ভার কিশোর আলোকে অবশ্যই নিতে হবে এবং এর জন্য যারা অবহেলার জন্য যারা দায়ী তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। তো আমি চাই কলেজে অভিভাবক হিসাবে যে আমি যাকে হারিয়েছি তাকে পাবো না, বা ওর মৃত্যুর জন্য যারা দায়ী তাদেরকে চিহ্নিত করে তার বিচার করা। আমরা প্রথম থেকে আমাদের নাইমুল আবরারের ফ্যামিলির সাথে আছি। যে কোনো ধরনের সহযোগিতা, সেটা যে কোনো ধরনের সহযোগিতা করতে আমরা প্রস্তুত।
সন্তান হারানোর কোনো ক্ষতিপূরণ হয় না। নাইমুল আবরারের পিতা কি কোনো সহানুভূতি পেয়েছেন? কোনো ক্ষতিপূরণ পেয়েছেন? তার পাশে কি কেউ দাঁড়িয়েছে? এই পরিবারটির কি খোঁজ কেউ নিচ্ছে? প্রথম আলোর এই সম্পাদক মতিউর রহমানের বিরুদ্ধে এই বিষয়টি নিয়ে এ যাবৎকালে আর কোনো পত্রিকায় কোনো সংবাদ কিন্তু প্রকাশিত হয়নি। তো আপনারা বুঝতে পারছেন বাংলাদেশের মিডিয়ার কি অবস্থা। তো মিডিয়ার কিছু নিয়ে কিছু বললে গণমাধ্যমের স্বাধীনতা হরণ হয়ে গেল, হ্যান ব্যান ত্যান বহু কথা আমরা শুনি। সাম্প্রতিক সময় আপনারা জানেন যে প্রথম আলো এবং বিশেষ করে কালবেলা এই দুটো পত্রিকার বিরুদ্ধে গুরুতর কিছু অভিযোগ এসেছে। কালবেলার সম্পাদক বাংলাদেশের বিভিন্ন মাওলানা যাদেরকে জঙ্গির হিসেবে তকমা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদের সময় তিনি উপস্থিত থেকে তাদেরকে ইন্টারোগেট করেছেন, তাদেরকে নানাভাবে বিভ্রান্ত করেছেন, তাদেরকে ধমকাধমকি করেছেন, তাদেরকে মেরেছেন কিনা আমি জানি না। পাশাপাশি প্রথম আলোর রিপোর্টার যে বিভিন্ন আলেমের বাড়িতে ইন্টারভিউ করার নামে তাদেরকে হুমকি দিয়ে এসেছেন এবং প্রত্যক্ষভাবে এই বিষয়গুলো ইলিয়াস হোসেনের চ্যানেলে তারা সাক্ষাৎকারে বলেছেন, তারা পত্রিকায় তাদের মতামতে তারা বলেছেন। তো ধরেন কালবেলার কে ঘিরে একটা প্রতিবাদ গড়ে উঠেছিল, এই জাতীয় সুনির্দিষ্ট অভিযোগ করার পরেও সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন এ ব্যাপারটায় অনেক বেশি সোচ্চার এবং তারা প্রথম আলোর সামনেই সাম্প্রতিক সময় আপনারা জানেন যে একটি প্রতিবাদ হয়েছে এবং প্রতিবাদকারীরা একটি জিয়াফতের মতো ব্যবস্থা করেছিল, গরু জবাই করে একটি জিয়াফতের মতো ব্যবস্থা করেছিল। সেখানে আবার পুলিশ হামলা করে গুলি বর্ষণ করে বেশ কয়েকজনকে অ্যারেস্ট করে, বেশ কয়েকজন আহত হয়, গুলিবিদ্ধ হয়েছে।
তো বিস্ময়কর ব্যাপার হচ্ছে সেনাবাহিনীর গাড়িতে যখন হামলা হয়, সেনা সদস্যদের উপরে যখন হামলা হয়, তখনও কিন্তু পুলিশ সেনাবাহিনীকে আমরা এতটা তৎপর হতে দেখি নাই, যেটা আমরা প্রথম আলোর সামনে একটি নীরব প্রতিবাদের ক্ষেত্রে আমরা দেখলাম। এবং আরো ইন্টারেস্টিং হচ্ছে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর মোটামুটি ধরেন মানে তিনি ব্যাপক আবেগতাড়িত হয়ে পড়েছেন। আমরা যদি তার একটি ভিডিও দেখাই আপনাদেরকে।
চিন্তা করতে পারেন যে মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য, প্রেসের জন্য, সংবাদ মাধ্যমের জন্য আমরা এতদিন লড়াই করলাম, তার অফিস পুড়িয়ে দিচ্ছে। এই বাংলাদেশ তো ভাই আমি দেখতে চাই না, আমি অন্তত চাই না। কিছু সংখ্যক মানুষ আছেন, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, এই ধরনের কথাবার্তা লেখা হচ্ছে সেখানে। চিন্তা করতে পারেন কোন জায়গায় নিয়ে যাচ্ছে বাংলাদেশকে? আমরা কি বুঝি আততায়ী কোথায় ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের পেছনে? বুঝি না। বুঝলে আজকে এই সমস্ত দায়িত্বহীন, ইররেসপন্সিবল কথাবার্তা আমাদের মুখ দিয়ে বেরোতো না। দুর্ভাগ্য আমাদের। কিছু সংখ্যক মানুষ তারা নিজেদেরকে অত্যন্ত জনপ্রিয় মনে করেন, সবচেয়ে দেশপ্রেমিক মনে করেন, আর গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে ঠেলে দিয়ে, উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। আমি তীব্রভাবে নিন্দা জানাচ্ছি প্রথম আলো, ডেইলি স্টার সহ অন্যান্য সমস্ত পত্রিকাগুলোর উপরে যে আক্রমণ শুরু হয়েছে, আমি তীব্র নিন্দা জানিয়ে যাই, কারণ আমি সারা জীবন সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য লড়াই করেছি। গণতন্ত্র মানেটা কি?
তো মির্জা ফখরুল আততায়ী কোন দিকে আছে বলছেন, আততায়ী আপনি নিজেই আততায়ী, আপনারাই নিজেদের সর্বনাশ করছেন। এই বর্তমান যে পরিবর্তিত পরিস্থিতি, এই পরিস্থিতির সৃষ্টির জন্য আপনি যাদেরকে এখন দায়ী করছেন, আপনি বলছেন যে কিছু কিছু মানুষ নিজেদেরকে অত্যন্ত জনপ্রিয় এবং দেশপ্রেমিক ভাবে, অবশ্যই কিছু কিছু মানুষ অত্যন্ত জনপ্রিয় এবং দেশপ্রেমিক, এবং আপনার থেকেও জনপ্রিয় এবং তারা দেশপ্রেমিক। অনেকে হয়তো দেশে নাই, কিন্তু দেশের বাইরে থেকেও তাদের যে ভূমিকা, আরে ভাই আপনারা ক্ষমতায় যান, ক্ষমতায় যেয়ে তারপর আমাদের বিরুদ্ধে লাগেন, ক্ষমতায় যেয়ে মামলা দেন, ক্ষমতায় যেয়ে আওয়ামী লীগ যেরকম সম্পত্তি দখল করছিল, বাড়িঘর দখল করছিল, করেন, কোনো সমস্যা নেই। আমরা জানি কি হইতে পারে, আপনাদের কথাবার্তার হালচালে তো দেখতেছি এইসব তামাশা। আর পত্রিকার প্রতিবাদ পৃথিবীর সকল দেশে প্রতিবাদ হয়। আপনি যদি দেখেন যে এই যে প্যালেস্টাইন ইস্যুতে বা বিভিন্ন ইস্যুতে আমি জাস্ট একটু ফুটেজ দেখাই দেখেন, এই যে দেখেন নিউ ইয়র্কের নিউ ইয়র্ক টাইমসের সামনে যেই প্রতিবাদ, ফক্স নিউজের সামনে প্রতিবাদ, CNN এর সামনে প্রতিবাদ, সকল জায়গায় মানুষ কিন্তু ব্যাপকভাবে প্রতিবাদ করে এবং তারা এখানে আসে। এবং আমি যদি আপনাদেরকে আরেকটা জায়গা থেকে দেখাই, আপনি দেখেন এই ফুটেজটা দেখেন, মানুষ কিন্তু প্রতিবাদ করছে।
সামনের প্রধান গেট বন্ধ করে রেখে দিয়ে তারা প্রতিবাদ করছে, পত্রিকার কার্যক্রম চলছে, তারা পেছনে গেট ব্যবহার করছে, পুলিশ দাঁড়িয়ে আছে, সবকিছু হচ্ছে। তো আমাদের এখানে ধরেন প্রথম আলোর সামনে কিন্তু কেউ কিছু করে নাই। এবং আমি যদি আপনাদেরকে আরেকটা ইউটিউবের একটা জিনিস দেখাই, দেখেন এইটা একটা video, pro Palestine protesters at Fox News, New York Times, you publish absolute filth and lies. তো এই যে প্রতিবাদ, ধরেন ফক্স নিউজের সামনে, নিউ ইয়র্ক টাইমসের সামনে বা অন্যান্য গণমাধ্যমের সামনে, এটি হচ্ছে মানুষের প্রতিবাদের ভাষা। মানুষ এভাবে প্রতিবাদ করে। আমেরিকার কোথাও বা পৃথিবীর কোথাও, পৃথিবীর বিভিন্ন দেশে এরকম প্রতিবাদ হয়। কোথাও গণমাধ্যমের স্বাধীনতার হস্তক্ষেপ আমরা চাই না, প্রথম আলোর সামনে গরু জবাই করে জিয়াফত করে কেউ যদি প্রতিবাদের আয়োজন করে, তাতে কার কি ছেড়ে গেল, কার কি সমস্যা, আপনাদের সমস্যা কোথায়, কেন ঝাঁপায় পড়তেছেন আপনারা এভাবে? যারা এতদিন ধরে কাজ করে আসছে আপনারা তাদেরকে কেন প্রতিপক্ষ বানাচ্ছেন? সমস্যা কোথায় আপনার? এত আবেগের কি আছে আমি তো বুঝলাম না মির্জা ফখরুল। এবং দুর্ভাগ্যজনকভাবে আপনারা যদি একটা বিষয় দেখেন, এই যে দেখেন মির্জা ফখরুলের তারিখটা দেখেন, তারিখটা হচ্ছে 27শে নভেম্বর।
যে আপনারা কথা বলবেন।
এই 27শে নভেম্বরে প্রথম আলো একটা আর্টিকেল ছেপেছে। প্রথম আলো একটা আর্টিকেল ছেপেছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, সেই আর্টিকেলটা লিখেছে এন এন তরুণ নামে এক ভদ্রলোক এই আর্টিকেলটা লিখেছে, বিএনপি থেকে যে শিক্ষা নিতে পারে আওয়ামী লীগ। তো ভেরি ইন্টারেস্টিংলি আমি এই আর্টিকেলটা পড়ছিলাম, মানে মির্জা ফখরুল যেদিন ব্যাপক ইয়ে দিচ্ছেন, ব্যাপক বক্তৃতা দিচ্ছেন, আবেগ তাড়িত হয়ে কথা বলছেন, এবং এতদিন ধরে বিদেশ থেকে আমরা যারা ঝুঁকি নিয়ে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়ে জনমত গঠনে আমরা কিছুটা ভূমিকা অন্তত রেখেছি দাবি করি, আমাদেরকে তিনি বলছেন কিছু কিছু মানুষ নিজেদেরকে খুব দেশপ্রেমিক মনে করে, খুব জনপ্রিয় মনে করে, অর্থাৎ তিনি আঙ্গুল তুলছেন। মূলত এই ঘোষণাটার সঙ্গে যুক্ত ছিলেন পিনাকি এবং ইলিয়াস, তাদের দিকে। তো আমি এর তীব্র নিন্দা জানাই মির্জা ফখরুল, এত আবেগের কিছু নাই। তো আমি যেটা বলছিলাম যে এই যে আর্টিকেলটা, এই আর্টিকেলটায় দ্বিতীয় পাতায়, আমার তো প্রিন্ট করে এখানে দ্বিতীয় পাতায় দেখেন, এই এন এন তরুণ, তিনি নাকি একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তার পুরো নামের অ্যাব্রিভিয়েশন কি আসলে আমি জানতে পারিনি, সার্চ করেও পাইনি। তিনি লিখছেন, দেখেন আওয়ামী লীগকে পুনর্বাসনের যে প্রজেক্ট আর কি, সেই জায়গায় তিনি লিখছেন যে ৭১-এ গণহত্যার দোসর জামাত ও তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবির এদেশে রাজনীতি করতে পারবে, আর আওয়ামী লীগ ও ছাত্রলীগ পারবে না, যারা দেশের স্বাধীনতা আন্দোলনের ও মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে। এরকম যুক্তিপূর্ণ ভাষায় কথা বলে জনগণের দৃষ্টি আকর্ষণ করে তাদের পক্ষে জনমত গঠন করার মতো বুদ্ধিমান ও সৎ কোন লোক আওয়ামী লীগে একটিও নেই এখন। অর্থাৎ তিনি বলছেন যে সবাই পালিয়ে গেছে, কেউ নাই, ইত্যাদি ইত্যাদি।
মানে আওয়ামী লীগকে পুনর্বাসন। এবং আপনি যদি দেখেন, আমি যদি আরেকটু ভেতরের দিকে যাই, এখানে তারা বলছেন মানে অভ্যুত্থান পরবর্তী সময় বিএনপি প্রধান দুই নেতা মির্জা ফখরুল, মুখপাত্র রুহুল কবির রিজভী যেসব বক্তব্য দিচ্ছেন তার মধ্যেও তাদের রাজনৈতিক পরিপক্ক জ্ঞানের পরিচয় মেলে আর কি। যেমন রাষ্ট্রপতিকে অপসারণ করলে অনাবশ্যক রাজনৈতিক জটিলতা সৃষ্টি হবে, আমরা কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নই, আওয়ামী লীগ নির্বাচন এলে আমাদের আপত্তি নেই, বঙ্গবন্ধুর ছবি নামানো ঠিক হয়নি। 15 বছর ধরে আওয়ামী লীগের হাতে সীমাহীন জেল জুলুম নির্যাতনের পরেও তারা যখন এসব কথা বলেন, অর্থাৎ এটাও কিন্তু আওয়ামী লীগকে মানুষের মগজ ধোলাই করার জন্য এক ধরনের কৌশল আর কি, সিস্টেমেটিক ব্রেন ওয়াশের পদ্ধতি। তারপরে আপনি দেখেন তারেক রহমান প্রসঙ্গে তারা লিখছেন, এই তরুণ লিখছেন যে একটি রাজনৈতিক দলের নেতা হিসেবে তারেক রহমানের অতীত কর্মকাণ্ডের ও কথাবার্তার যে রেকর্ড, তাতে তিনি যে বক্তব্যের সঙ্গে আন্তরিক তা মানুষের আস্থায় আনা কঠিন। তিনি 21শে আগস্ট শেখ হাসিনাকে হত্যা চেষ্টা, 10 ট্রাক অস্ত্র মামলার আসামি হিসেবে তিনি শাস্তিপ্রাপ্ত। আপনারা জানেন যে গতকাল 21শে আগস্টের মামলায় বাতিল হয়ে গেছে এবং এ বিষয়টি নিয়ে 2-3টি অনুসন্ধানী রিপোর্ট বলেন, মতামত বলেন, টোটাল বিষয়টি তুলে ধরে এই চ্যানেলেই আমি বহু আগে, অর্থাৎ আরো 3-4 বছর আগে থেকে বেশ কিছু কাজ করেছি, আপনারা দেখতে পারবেন। এবং আজকের আদালতের যে রায় সেটা কিন্তু তারই রিফ্লেকশন আমি বলবো। এই 21শে আগস্ট 10 ট্রাক অস্ত্র মামলা নিয়ে প্রথম আলো, গং বা অন্য কোনো পত্রিকা অনুসন্ধান করে কোনো কিছু কখনো সামনে আনে নাই, কিন্তু আওয়ামী লীগ যে ন্যারেটিভস দিয়েছিল সেই ন্যারেটিভসই তারা প্রচার করেছে এবং এখনো করে যাচ্ছে। ইতিহাস বিকৃতির অভিযোগও নাকি তার বিরুদ্ধে তারেক রহমানের। তিনি জিয়াউর রহমানকে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হিসেবে আখ্যায়িত করেছিলেন। তার মা খালেদা জিয়ার 15 আগস্টের জন্মদিন পালন নিয়েও ছিল সমালোচনা ও বিতর্ক। তাকে আস্থায় নেওয়ার আগে মানুষের এসব বিষয় মনে পড়বে। আপনারা বুঝতে পারছেন তো? মির্জা ফখরুল কিছু বুঝতে পারলেন কিছু? প্রথম আলো কিভাবে ন্যারেটিভস মানুষের মাথায় ঢোকায়? উইকিলিক্সে ফাঁস হওয়া এক তথ্যের রেফারেন্স দিয়ে তিনি বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র নাকি তারেক রহমানকে নিষিদ্ধ করেছে। একই মনোভাব কানাডা ও ভারতের, অর্থাৎ কানাডা ও ভারতের মনোভাবও এই পণ্ডিত বুঝে ফেলেছেন। এই পণ্ডিত কি আসলে পণ্ডিত নাকি মতিউর রহমানের পরামর্শে লেখা লিখেছেন আমরা জানি না। পাশাপাশি তিনি বলছেন, দেখেন খুবই সিগনিফিকেন্টলি লাইনটি খেয়াল করুন, অর্থাৎ তারেক রহমানকে উদ্দেশ্য করে বলছেন তিনি, কেউ যদি নিজেকে পরিবর্তন করে একজন মহৎ মানুষে উন্নীত হতে চান, সমাজের উচিত তাকে সুযোগ দেওয়া। আদি মহাকাব্য রামায়ণের রচয়িতা বাল্মীকি প্রথম জীবনে ছিলেন রত্নাকর দস্যু, কিন্তু প্রথম জীবনে তিনি কি ছিলেন তা কেউ মনে রাখেনি, মনে রেখেছে একজন অমর স্রষ্টা হিসেবে বাল্মীকিকে। তো আপনারা বুঝতে পারছেন তারেক রহমানকে তিনি রত্নাকর দস্যুর সঙ্গে তুলনা করার চেষ্টা করছেন এই প্রথম আলো পত্রিকায়। যখন বিএনপির মহাসচিব হেঁড়ে গলায় আবেগ তাড়িত হয়ে বলছেন, প্রথম আলোর পক্ষে অবস্থান নিচ্ছেন ইত্যাদি ইত্যাদি। এবং আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে যখন এই জাতীয় প্রতিবাদ হয়েছে প্রথম আলোর সামনে, তখন কিন্তু নোয়াব, যারা সম্পাদক পত্রিকার মালিকদের সংগঠন নোয়াব, একে আজাদ, এই চোর একে আজাদ, এবং তার অনেক অভিযোগ তার বিরুদ্ধে, হাসিনার একেবারে পোষ্য একে আজাদ, যে আন্দোলনে সরকার পতনের একদিন আগেও সে হাসিনার সামনে বক্তৃতা দিয়ে বলেছে, প্রথমত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই, তোমার জন্য আমার জীবন দিয়ে দিলাম। সেই আজাদ এখন সংবাদপত্রের স্বাধীনতা, গণমাধ্যমের মুক্তির জন্য মানে ব্যাপক ভূমিকা রাখছে এবং দুর্ভাগ্যজনকভাবে সেখানে সকল দলের অধিকাংশ দলের নেতারা সেখানে অংশ নিয়েছেন। তারাও মানে অর্থাৎ পত্রিকায় একটু নাম আসবে, একটু ছবি ছাপা হবে, একটু ইন্টারভিউ দিবে। আর বিশেষ করে বামদের দেখলাম ব্যাপক জোর গলা আর কি, জোনায়েদ সাকি টাকি, সাইফুল হক, কমিউনিস্ট পার্টি, হুলস্থুল অবস্থা, মানে ফাটাই ফেলতেছে এই গণমাধ্যমের নাকি অধিকার। তো এই যে ন্যারেটিভস গুলো গত 15 বছরে হাসিনার এই যে ফ্যাসিজম টিকে থাকা, এই টিকে থাকার পেছনে প্রথম আলো, ডেইলি স্টার সহ যে পত্রিকাগুলো মুখ্য ভূমিকা পালন করেছে, আমরা কখনোই কোনো পত্রিকা বন্ধের কথা কিন্তু বলছি না। যে সম্পাদক ইন্টারোগেশনে গোয়েন্দাদের সঙ্গে থাকছে, যে রিপোর্টার ন্যারেটিভ বাস্তবায়নের জন্য হুমকি দিয়ে কথা আদায় করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আপনি কোনো ব্যবস্থা নেবেন না। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বললে সেটি গণমাধ্যমের উপর আঘাত, কোন বিবেচনায়? মানে দেশের বাইরে থেকে আমরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করি সাংবাদিকতার প্ল্যাটফর্ম হিসেবে, আমরা কোথায় বলেছি প্রথম আলোকে বন্ধ করতে হবে, ডেইলি স্টারকে বন্ধ করতে হবে? আর যদি কেউ বলেও থাকে, খুব ভুল বলার কি আছে? আমার দেশকে যখন বন্ধ করে দেওয়া হয়েছিল, প্রেসে তালা বন্ধ করে দেওয়া হয়েছিল, এই মতিউর মাহফুজরা কি করছিল? কোন পত্রিকার সম্পাদক সেই অবস্থা নিয়েছিল? ২১শে টিভিতে যখন আমরা অ্যারেস্ট হলাম, তখন কার কি ভূমিকা ছিল? ইসলামিক টিভি চ্যানেল 1 যখন বন্ধ করে দেওয়া হয়েছিল, কার কি ভূমিকা ছিল? এখন গণমাধ্যমের স্বাধীনতা গদগদ করতেছে না? তো দর্শক, এই হচ্ছে কি অবস্থা। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অনুরোধ করব আরেকটু বিবেচনার সাথে কাজ করুন এবং নাইমুল আবরার হত্যাকাণ্ডের আসামি মতিউর রহমান, আমি চাই যে তার বিরুদ্ধে এই মামলাটি স্থগিতাদেশ উঠবে, যথাযথ বিচার হবে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু একটি হত্যা মামলার আসামিকে সাক্ষাৎকার দিয়েছেন, তিনি নিশ্চয়ই নাইমুল আবরারের পরিবারের কি অবস্থা এখন সেটি তিনি ব্যক্তিগতভাবে খোঁজ নেবেন, তার বাবাকে ডাকবেন এবং তার বাবার দায়ের করা হত্যা মামলার একজন আসামিকে তিনি যেহেতু সাক্ষাৎকার দিয়েছেন, এই জন্য তার কাছে দুঃখ প্রকাশ করবেন যে আমি দুঃখিত, আমি জানতাম না এই লোকটি আপনার সন্তান হত্যা মামলার যে অন্যতম আসামি। আমি দুঃখিত, আমি জানতাম না, আমাকে ভুল বোঝানো হয়েছে। এবং যারা মতিউর রহমানকে ডক্টর ইউনূসের কাছাকাছি এক্সেস দিয়েছে, তাকে ইন্টারভিউ করার সুযোগ করে দিয়েছে, আমি মনে করি তাদেরকে খুঁজে বের করে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত। কারণ মানুষের, বাংলাদেশের বিচারকে প্রশ্নবিদ্ধ করার কিছু নাই। আর বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপির বিভিন্ন পর্যায় থেকে আমরা দেখছি যে আমাদের সঙ্গে যেভাবে কথাবার্তা বলা হচ্ছে, এগুলো একটু আপত্তিকরই বলা চলে আর কি। আপনারা ক্ষমতায় যান, ক্ষমতায় যেয়ে তারপর আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েন, কোনো সমস্যা নেই। আমরা জানি আমাদের কি হবে, আমরা জানি এগুলো আর কি। আমরা কোনো অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কাজ করি নাই, আপনাদের পক্ষেও কাজ করি নাই, আমরা দেশের পক্ষে কাজ করছি। আমরা দেশের পক্ষে যে কাজ করছি সেগুলো হয়তো আপনাদের পক্ষে গেছে এবং দুর্ভাগ্যজনকভাবে সেগুলো আপনারা কাজে লাগাতে পারেন নাই। যে সেগুলোও যদি আপনারা কাজে লাগাতে পারতেন, যথাযথ রাজনীতি করতে পারতেন, তাহলে হাসিনা 15 বছর এইভাবে টিকে থাকতে পারতো না। আপনাদের মধ্যেই কে কোথায় আপোষ করেছে, কে কোথায় পুলিশকে ফোন করে বলতো যে ভাই আমাদের নিয়ে যাও, কালকে তো কর্মসূচি আছে, আমরা কিন্তু জানি। এবং পুলিশের কেউ কেউ হয়তো সে ব্যাপারে আমাদের কাছে কথা বলবে, এমন একটি যোগাযোগ চলছে। সো আমরা 10,000 মাইল দূরে থাকি বা 8,000 মাইল দূরে থাকি, আমাদের কাছে অনেক তথ্য বাংলাদেশের সংবাদ মাধ্যমের আগেই আসে এবং আমরা সেগুলো প্রচার করি দেশের স্বার্থে, আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ নয়। আর স্পেশালি আমি যদি বলি, আমার এই চ্যানেল তো বটেই, পিনাকি বা ইলিয়াসও খুব সম্ভবত কোনো সেলিব্রিটি নিয়ে আমরা কখনো কোনো প্রোগ্রাম করি নেই। আমরা এমন কোনো না যে বিএনপির মহাসচিব, অমুক সচিব, আমির, অমুক তমুক। এখন হয়তো অনেকে আসেন, 8-10 বছর পরে অনেককে আমরা আমন্ত্রণ করি, তারা আসেন, কথা বলেন, কিন্তু কারো মাধ্যমে বা কারো উপর ভর করে আমাদের এই চ্যানেল জনপ্রিয়তা পাই নাই বা আমরা আমাদের কাজ করি নাই। আমরা একেবারে যাদেরকে নিয়ে কাজ করছি তারা ছিলেন অত্যন্ত সাধারণ মানুষ, কেউ শিক্ষক, কেউ সাংবাদিক, কেউ সামরিক অফিসার, কেউ বিভিন্ন পেশাজীবী। তো আমাদেরকে মানে ধরেন আপনি যদি দেখেন মির্জা ফখরুলের কথা যদি আমি ইন্টারপ্রেট করি, কিছু কিছু মানুষ নিজেদেরকে খুব জনপ্রিয় মনে করে, দেশপ্রেমিক মনে করে, তারা দেশকে বিভাজন করে দিয়েছে। ওরে বাবা রে বাবা! এখন আমরা যদি ধরেন মির্জা ফখরুলের ইন্টারভিউ দিয়ে যদি আমি আমার চ্যানেল শুরু করতাম, বলতো যে আমরাই তো সেই চ্যানেলকে বিখ্যাত করেছি। <laughs> সো আমরা এই সুযোগ কাউকে দিব না, বা কারোরই সেই সুযোগ নাই এই দাবি করার যে আমরা সেই চ্যানেলকে প্রতিষ্ঠিত করেছি, কনক সারোয়ারের চ্যানেল, ইলিয়াসের চ্যানেল বা পিনাকির চ্যানেল। তো আলোচনা বাড়াতে চাই না। সংবাদপত্র বা মিডিয়ার মালিকদের যে সংগঠন নোয়াবের যে অনেক অনেক কথা বলেছেন সে বিষয়টি আজকাল লম্বা হয়ে যাবে, দীর্ঘ সময় আর নিতে চাচ্ছি না। সে বিষয়টি নিয়ে পরবর্তী সময় কাজ করবো। আমাদের যারা রাজনীতিবিদ, যারা বিভিন্ন দলের নেতা, তারা কিভাবে মিডিয়ার দালালি করেন, এবং তাদের জন্যই যে মিডিয়া শয়তান হয়ে ওঠে, এই মতিউর রহমানরা মাথায় ওঠে নাচে, মতিউর রহমানরা বিভিন্নভাবে মিডিয়াকে ব্যবহার করে বিভিন্ন ন্যারেটিভস তৈরি করে মানুষকে বিভ্রান্ত করে এবং স্বৈর শাসনকে টিকিয়ে রাখে, ফ্যাসিস্ট রেজিমকে টিকিয়ে রাখে। আপনারা যদি দেখেন যে মতিউর রহমানের বিরুদ্ধে 12ই নভেম্বর অভিযোগ গঠন হয়েছে, মতিউর রহমান 6 ডিসেম্বর যে হাইকোর্টে মামলা বাতিলের আবেদন করেছে, 12ই নভেম্বর থেকে 6 ডিসেম্বর পুলিশ কি তাকে অ্যারেস্ট করতে পারতো না? কোর্ট করে নাই। তার বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা আছে, সে কি অ্যারেস্ট হয়েছে কখনো? হয়নি। যখনই যা হয়েছে সে যে আদালত থেকে জামিন নিয়েছে। এবং এগুলো হচ্ছে ধরেন ভাবার কোনো কারণ নাই যে হাসিনার সঙ্গে তাদের দূরত্ব ছিল, কারণ দুইজনই একই জায়গার প্রোডাক্ট। ইন্ডিয়ান ফাইন্যান্স প্রথম আলোতেও আছে, ইন্ডিয়ার ফাইন্যান্স হাসিনাতেও ছিল। সো এগুলো হচ্ছে এক ধরনের লোক দেখানো আইওয়াস। ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনামের বিরুদ্ধে নাকি ৭১টা মামলা আছে, কোনো মামলায় সে কখনো অ্যারেস্ট হয়েছে? হয়নি। হাসিনা তো তার বিরুদ্ধে সংসদীয় বক্তব্যে তার কথা বলেছে, সে অ্যারেস্ট হয়েছে? হয়নি। ৭১টা মামলায় কি জামিন নিয়েছে? আমার তো মনে হয় না ৭১টা মামলায় সে জামিন নিয়েছে। তো কিভাবে? জাস্ট আপনারা একটু বোঝার চেষ্টা করেন, আবেগতাড়িত হবেন না। গণমাধ্যমের স্বাধীনতার পক্ষে আমার মনে হয় যে আমরা যারা গণমাধ্যমে কথা বলার জন্য জেল খেটেছি, নির্যাতিত হয়েছি নানাভাবে, তারা কখনোই গণমাধ্যমের বিপক্ষে নই। আমরা গণমাধ্যম বন্ধ হয়ে যাক সেটি আমরা কখনো চাই না। কিন্তু যে দুর্বৃত্তগুলো এখনো আছে, এই যে ধরেন সময় টেলিভিশন বলেন, ৭১ বলেন, ইটিভি বলেন, বিভিন্ন চ্যানেলে যে দুর্বৃত্তগুলো আছে, সেই দুর্বৃত্তগুলোকে যদি আপনারা বের করতে না পারেন, সেই দুর্বৃত্তগুলোর বিচার চাওয়া যদি গণমাধ্যমের স্বাধীনতায় হস্তক্ষেপ হয়, তাহলে তো সেটি আমরা মেনে নিব না। আপনারা হয় বিচার করবেন, নাহলে বিচার করার মতো পরিস্থিতি আমরা ইনশাল্লাহ তৈরি করব। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।